এটিএম প্রতারণার হদিশ গ্রেপ্তার দুই উদ্ধার বিরানব্বইটি এটিএম কার্ড পুজোর মুখে বড়সড় এটিএম প্রতারণার হদিস পেল পুলিশ সোমবার সোনারপুর থানা এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে দুই প্রতারককে উদ্ধার হয়েছে বিরানব্বইটি এটিএম কার্ড পুলিশ জানিয়েছে ধৃতদের নাম রাজু বর্মন ও সমীর নস্কর মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলনে বারুইপুর পুলিশ জেলার এসপি পলাশচন্দ্র ঢালি জানান এটিএম থেকে টাকা তুলতে সাহায্য করার কথা বলে অভিনব প্রতারণার ছক সাজিয়েছিল ধৃতরা বিভিন্ন এলাকায় এটিএম কাউন্টারের বাইরে অপেক্ষা করত তারা বয়স্ক লোকজন বা অন্য কেউ কাউন্টার এসে টাকা তুলতে গিয়ে সমস্যায় পড়লে সাহায্য করত এগিয়ে আসত তারা এরপরই কায়দা করে আসল এটিএম কার্ড হাতিয়ে ধরিয়ে দিত নকল কার্ড কয়েকবার চেষ্টা করে টাকা তুলতে না পেরে ফিরে যেত ওই ব্যক্তি ততক্ষণে পিন জানা হয়ে যেত প্রতারকদের এরপরই আসল কার্ড দিয়ে টাকা তুলে নিত তারা এভাবেই দিনের পর দিন প্রতারণা হচ্ছিল বারুইপুর পুলিশ জেলার কয়েকটি থানায় একাধিক অভিযোগ জমা পড়ে তদন্তে নেমে গোপন সূত্রে পুলিশ জানতে পারে ওই দিন সোনারপুরের এগারো নম্বর ওয়ার্ড এলাকায় একটি এটিএমে প্রতারকের এসেছে এরপরে অভিযান চালিয়ে দুজনকে ধরে পুলিশ ধৃতদের জেরা করে ঘটনার আরও তদন্ত চালাচ্ছে পুলিশ এই দলে আর কে কে যুক্ত তা খতিয়ে দেখা হচ্ছে পাশাপাশি কোন কোন এলাকায় প্রতারণার জাল ছড়িয়েছিল তাও তদন্ত করে দেখা হচ্ছে উদ্ধার হওয়া এটিএম কার্ডগুলি মালিকদের হাতে ফিরিয়ে দেওয়ার ব্যাপারে উদ্যোগ নেওয়া হবে বলে জানান এসপি নমস্কার আপনারা জানেন আমাদের এখন নতুন একটা ক্রাইম যেটা সবদিকে হচ্ছে ওটা হচ্ছে সাইবার ক্রাইম এই সাইবার ক্রাইমের মেইন তিনটে স্তম্ভ আছে এক হচ্ছে ফেক সিম কার্ডস দুই অ্যাকাউন্টস ফেক অ্যাকাউন্টস যেখানে টাকা যায় আর তিন হচ্ছে কল সেন্টার্স যেখান থেকে ফোন করে প্রতারণা করা হয় এই যে যে অ্যাকাউন্টস অ্যাকাউন্টস থেকে যখন টাকা টাকাটা চলে যায় তারপরে বিভিন্ন অ্যাকাউন্টস থেকে টাকা তুলে ওটাকে আত্মশোধ করা হয় আর একটা মেইন ট্রেন্ড যেটা দেখা যাচ্ছে কি মানুষকে যখন এটিএম থেকে টাকা তুলতে যায় তখন কিছু লোক এই দুষ্কৃতিরা ওদেরকে যেহেতু ওরা অশিক্ষিত থাকে কিছু বেশিরভাগ বেশিরভাগ এটিএমটাকে অপারেট করতে পারে না সুতরাং ওদেরকে সাহায্য করার জন্য কিছু এই দুষ্কৃতীরা এটা সুযোগ নেয় এই একটা স্কিমে কালকে আমরা একটা পর্দা ফাঁস করলাম যেটা দেখা যাচ্ছে আমাদের একটা গোপনীয় সূত্র থেকে আমরা খবর পাই কি ওয়ার্ড নাম্বার এগারো সোনারপুর থানা ওখানে পিএনবি একটা এটিএম কাউন্টার আছে ওখানে কিছু দুষ্কৃতীরা এই মোডাস অপারেন্ডিং নিয়ে কিছু লোকের চিট করছিল এই গোপন সূত্রের আমরা যখন খবর পাই আমরা টিমটা পাঠাই ওখানে ওখানে পাঠানোর পরে আমরা দুজনকে অ্যাপ্রিহেন্ড করি ওদেরকে যখন জিজ্ঞাসাবাদ করি তাহলে ওরা নিজের পরিচয় দিতে পারে না তারপরে ওদের কাছে একটা অল্টো এ কে টেন একটা গাড়ি ছিল ওই গাড়িটাকে আমরা ভালো করে সার্চ করি ওদের নিজের সার্চ করি করার পর আমরা বিরানব্বই নাইনটি টু এটিএম কার্ডস পাই একটা কার্ড হোল্ডার পাই দুটো আমরা মোবাইল পাই আর ওই গাড়িটা পাই ওদেরকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় তাহলে ওরা এই যে বিরানব্বইটা এটিএম কার্ডস এর কোন সূত্র বলতে পারে না সুতরাং আমরা যেটা ইনকোয়ারি করে জানতে পারি কি এই এটিএম কার্ডস বিভিন্ন লোকের নামে আছে যেটা কি ওদের পাওয়া গেছে আমরা তারপরে ওনাদেরকে অ্যারেস্ট করি অ্যারেস্ট করার পরে যখন ওনার ওদেরকে ইন্টুগ্রেট করা হয় ইন্টুগ্রেশনে ওরা যেটা বললো ওদের মোডাস ফ্রেন্ডি একদম কষ্ট করে ওদেরকে আমরা করলো কিভাবে করে ওরা যখন যদি কেউ এটিএম কিভাবে অপারেট করতে হয় জানতে পারে না এরা গিয়ে ওদেরকে সাহায্য করার নামে এটিএম কার্ডটা হাতের খেলায় চেঞ্জ করে দেয় চেঞ্জ করার পরে ওদের ওই এটিএম কার্ডটা আসল যে এটিএম কার্ড ওরা নিজেদের কাছে রেখে দিত তিন চারবার ট্রাই করে ট্রাই করার পর যখন এটিএম থেকে টাকা বেরোয় না তাহলে ওরা হতাশ হয়ে ওখান থেকে বেরিয়ে যায় যখন ভিকটিম বেরিয়ে গেল তারপরে ওরা যেহেতু পিন নাম্বার ওখান তখনই ওরা মনে মুখস্থ করে রাখে পরবর্তীকালে অন্য অন্য জায়গা থেকে ওই এটিএম কার্ড ইউজ করে ওই অ্যাকাউন্ট থেকে টাকা তুলে আমরা এটাকে কালকে পর্দাফাস্ট করলাম করার পর দুজনকে আমরা ওই দুজন যে দু লোকটা ওখানে ছিল ওদেরকে আমরা অ্যারেস্ট করেছি প্রপার সিজার করেছি নতুন বিএনএসএস এর আইন অনুযায়ী সার্চ সিজার প্রসিজিওর ভিডিওগ্রাফি করে আমরা ওদেরকে অ্যারেস্ট করে রীতিমতো কেস করে শোনার পরে আমরা ওদেরকে সাত দিনের পিসিতে নিয়েছি এবার ওদের সঙ্গে জিজ্ঞাসাবাদ করব করার পর ওদের অন্য অন্য থানায় কোনো যদি কেস থাকে আমরা এটা আশাবাদী কি অবশ্যই কেস থাকবে বিভিন্ন যে আমাদের আনডিটেক্টেড কেসেস আছে ওটাতেও আমরা আশা করি এর কোনো একটা সুরাও হবে একজনের নাম হচ্ছে রাজু বর্মন ওর বাড়ি হচ্ছে বাড়িপুরে আর একজন হচ্ছে সমীর নস্কর ওটার জন্য আমরা ওদেরকে পিসিতে নিয়েছি ওদের এই টিমের সঙ্গে আরো কতজন যুক্ত আছে কোন কোন থানায় ওটা আমাদের বারেপুর জেলার মধ্যে জেলার বাইরেও হতে পারে এটা আমরা তদন্ত করে আরো খুঁজে বের বাইরে যারা এটিএম এটিএম কার্ড নিয়ে থেকে কিভাবে টাকা তোলে যারা এসব জানে না ওদেরকেই নিজের পরিচয় দিয়ে একটু হেল্প করার সাহায্য করার মাধ্যমে করেই ওটাকে ভুল ভুল বুঝিয়ে এরা করতো মানে যারা একটু বয়স্ক লোক যারা একটু অশিক্ষিত লোক ইন দা সেন্স ওরা ওটাকে অপারেট করতে পারে না এটিএমটাকে

ठीक है थैंक यू